যারা আমাদের সাধারণ নাগরিক সমাজ রয়েছেন, জেনারেল শিক্ষিত সমাজ রয়েছেন, তারা যারা মাদ্রাসায় পড়েননি বা আরবি গ্রামার শিকার যাদের ইয়ে হয়নি, তাদের জন্য সিয়ানের এই উপস্থাপনা, এই প্রেজেন্টটা অত্যন্ত কার্যকর বলে আমি মনে করি। SEAN Publication বিজ্ঞ ওলামা কেরামের মাধ্যমে তারা এটা তর্জমা, সম্পাদনা, নিরীক্ষণ ইত্যাদি সব কিছু সুচারুরূপে করে জাতির সামনে এই প্রেজেন্টেশন তারা নিয়ে আসছেন। সিয়ানের যে উদ্যোগ, তার বৈশিষ্ট্যটা হলো এখানে প্রতিটা শব্দকে আলাদা আলাদা করে অনুবাদ নিয়ে আসা হয়েছে। কোরআনের যে মূল যে আয়াতগুলো, প্রত্যেকটা আয়াত এবং বাক্যের মধ্যে যে ওয়ার্ডগুলো রয়েছে, প্রত্যেকটা ওয়ার্ডের সাথে তার বঙ্গানুবাদটা যুক্ত রয়েছে। আবার পাশে পুরো আয়াতের পূর্ণাঙ্গ আয়াতের পার্শ্ববর্তী টিকাতে তার তর্জমাটাকে লেখা আছে। শেষে দুই হাজার শব্দকে যুক্ত করা হয়েছে, দুই হাজার শব্দকে আলাদা করে আবার, অর্থাৎ কোরআন কারীমের এই দুই হাজার শব্দ যদি কেউ আয়ত্ত করতে পারে, পুরো কোরআনটাই তার অনুবাদের আয়ত্ত চলে আসবে। এটাতে আপনার নিজস্ব উদ্যোগ লাগবে, নিজস্ব স্পৃহা লাগবে, অধ্যবসায় লাগবে। যদি আপনি শব্দ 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 যেটা এই মহিমান্বিত কোরআনের যে বৈশিষ্ট্য, এটাকে আপনি ধারণ করতে পারেন, তাহলে এর মাধ্যমে আল্লাহ পাক যেমনটা বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, যে অবশ্যই আমি কোরআনকে সহজ করেছি নসিহা গ্রহণ করার জন্য। এখান থেকে ফাহাল মিন মুদ্দাকির, কেউ কি আছে যারা কোরআন থেকে নসিহা গ্রহণ করবে? সুতরাং বাঙালি সমাজের জন্য সিয়ান পাবলিকেশনের শব্দ শব্দে যে মহিমান্বিত কোরআন, এটা বহুত বড় একটা সম্পদ আমাদের জন্য। আসুন আমরা এটার কদর করার চেষ্টা করি এবং আল্লাহর কাছে যে জবাবদিহিতার জায়গা, ওই জায়গাটা যেন আমরা দাঁড়াতে পারি ঠিকভাবে।